গল্পের শুরুতে বিপুল ও শ্যামা দুই ভাই বোন একটা গ্রামে বসবাস করে। গরমের দিনে রোদের জ্বালায় দুজনে পুরো অস্থির। বিপুল মাঠে ধান কাটতে গিয়ে,
তোমার কি খেয়ে দেয়ে আর কাজ নেই নাকি? সেই সকাল পাঁচটায় উঠো আর সন্ধ্যা ছয়টায় চোখ বন্ধ করো। সারাদিন চোখ খোলা রাখতে তোমার একটুও খারাপ লাগে না? আর এত তাপ দাও যে তোমার তো গা পুড়ে যাওয়ার কথা। তোমার কি জলপট্টি লাগে না?
ও ভাইয়া, কি করছিস ওখানে? আরে তাড়াতাড়ি ধানটা কাট না, গরুটা তো কেউ আবার বাড়িতে আনতে হবে।
ইস, জীবনটা পুড়ে তেনা তেনা করে দিছে রে আমার। একে তো সূর্যের তাপে ধান কাটতে গিয়ে গায়ের রং পুরো কালো হয়ে গেছে। আগে কত দুধের মতো ফর্সা ছিলাম। সারাদিন এভাবে ডিউটি না করে একটু বৃষ্টিও তো দিতে পারো নাকি?
কি রে, কি করছিস?
সূর্যকে প্রণাম করছি, আয় তুইও করবি। যত সব পাগলের কারখানা।
এই বলে ধান কেটে গরু ছাগল নিয়ে ঘরে চলে আসে। কিছুক্ষণ পর ঘর থেকে বেরিয়ে, বাপরে বাপ, এখনো তোমার তাপ কমেনি, তা বৃষ্টিটা দিবে কখন? এ কথা বলে বারান্দায় শুয়ে পড়ে। হঠাৎ মেঘের গর্জন, দমকা হাওয়া দিচ্ছে।
আহ, কি সুন্দর দমকা হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। একটু শান্তির ঘুম ঘুমিয়ে নি।
এই হারামজাদা, উঠ উঠ বলতেছি, বৃষ্টি আসতাছে, খেতে ধান পইরা আছে, বাইরে কাপড় চোপড় দেওয়া, সব ভিজা একাকার হয়ে যাইবো। উঠ হারামজাদা উঠ।
উফ, আমায় এই কথা না বলে শ্যামাকে গিয়ে বলতে পারো না? বৃষ্টি আসতেছে, একটু হাওয়া দিচ্ছে, গরমের জ্বালায় তো ঘুমাতেই পারি না আমি। একটু ঘুমানোর চেষ্টা করলাম, তাও তোমার টাকাটা কি? আমাকে না বলে নিজেও তো একটু করে নিতে পারো নাকি?
হারামজাদা, তুই বাসায় থাকতে আমি এগুলা কি করব? আমার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নাই? দুই দুইটা গরু ছাগলের জন্য রান্না করে খাওয়াচ্ছি, এটাই তো অনেক।
শ্যামা রে, ও শ্যামা, কই গেলি? তাড়াতাড়ি আয়। তুই কাপড় চোপড়গুলো নিয়ে যা, আমি ধানক্ষেত থেকে ধানগুলো নিয়ে আসি। হায় রে, আমি কান্না শুরু করলেও তো জল আরো বেশি পড়ে। যেই না ধান এনে ঘরে ঢুকালাম, ঠিক তখনই তোমার বন্ধ হওয়ার কথা।
বিপুল, বাবা বিপুল, বৃষ্টি তো থেমে গেছে, ধান তো শুকায়নি, ধানগুলো উঠানে মেলে দে। শ্যামা, কাপড় চোপড়গুলো বের কর।
বাপরে বাপ, তোমার জ্বালায় আর থাকা গেল না। বৃষ্টি শুরু হলো, জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এখন আবার দিতে বলতেছো। বৃষ্টির এই জ্বালা থেকে তো রোদ থাকা ভালো ছিল। এই বলে তারা ধান ও জামা কাপড় বাইরে মেলে দিল। মেলে দিয়ে ঘরে এসে একটু রেস্ট করছে, ঠিক তখনই আবার মেঘের গর্জন, বৃষ্টি পড়ার শব্দ।
গেল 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 রে, সব ভিজে গেল রে। ও বিপুল, ও শ্যামা, কি রে মরে গেলে নাকি সবাই? বৃষ্টি আসতেছে, সব ভিজে গেল রে, তাড়াতাড়ি নিয়ে আয় এগুলা।
বৃষ্টির এই জ্বালা দেখছি জীবনটা তেজপাতা বানায় দিল, শান্তিতে তো একটু ঘুমোতেও দিচ্ছে না। আমাদেরকে না ডেকে তুমিও তো নিয়ে আসতে পারতে। ও আচ্ছা, তোমার আবার তো হাঁটুতে জন্ডিস হয়েছে।
এত মহাভারত না টেনে জলদি কাজ কর।
বিকেলবেলা বিপুল তার বন্ধুকে ফোন দিল।
কি রে বন্ধু, কই? সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, যাবি না নাকি?
আর বলিস না বন্ধু, যে বৃষ্টি হচ্ছে, ঘরের সামনে দাঁড়িয়ে আছি, বেরোতেই পারছি না। আচ্ছা, আমি এক ঘন্টা পরে বের হচ্ছি।
একদম ঢপ দিবি না। আমি কি মঙ্গল গ্রহে চলে গেছে নাকি? আমার এখানে কোনো বৃষ্টি নেই। সূর্যের তাপে আমি তাকাতে পারতেছি না, ওনার ওখানে বৃষ্টি হচ্ছে। এহ, তাড়াতাড়ি বের হ।
এই বলে বিপুল বারান্দায় পায়চারি করতে লাগলো। ঘড়ির দিকে তাকিয়ে বলে, দেখেছো, এক ঘন্টার কথা বলে পুরো ষাট মিনিট লাগিয়ে দিল। এখন ওর আসার নাম নেই। আবার ফোন করে দেখি। কি রে বন্ধু, তুই কই?
আরে ভাই, এত জোরে বৃষ্টির ফোঁটা পড়ছে, আমি বের হলে নিশ্চয়ই আমার শরীর ছিদ্র করে পায়ের তলা দিয়ে বেরিয়ে যাবে।
হারামজাদা, তোর পাছায় আমি একটা লাথি মারবো। আমার এখানে এখনো রোদ আর তোর ওখানে বৃষ্টি। তুই আমাকে বৃষ্টির শব্দ শোনা।
এই শোন, দেখ, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছিস?
আরে সত্যি তো, তোর ওখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জ্বালায় তো দেখছি শান্তি নেই। কেন যে বৃষ্টি আসতে বললাম।
আজ আর বের হতে পারবো না, ঘরে বসে মশা তাড়িয়েই সময় কাটাতে হবে।
যাক বাবা, আমাদের এখানেও তাহলে শুরু হলো। ঠিক আছে, তাহলে রাখ।
বিপুল ঘরে গিয়ে দেখে মা জায়গায় জায়গায় পাতিল রেখে দিয়েছে। ও মা, এগুলো কি? পাতিল রাখার কি জায়গার অভাব পড়েছে? সারা ঘরে পাতিল ছিটিয়ে রেখেছো কেন?
আর বলিস না, ঘরের চালটা যে ফুটো, বৃষ্টি পড়লেই ঘরে পানি পড়ে, তাই পাতিল দিয়ে রেখেছি যাতে মেঝেতে পানি না পড়ে। শ্যামা কই গেলি রে, আরো পাতিল নিয়ে আয়।
ওই তো বৃষ্টি তো থেমে গেল, রাখো তো পাতিলগুলো।
তোর আর ভালো লাগে না, একবার বলে পাতিল দাও, আবার বলে পাতিল নিয়ে যাও। বৃষ্টির জ্বালায় তো দেখছি ঘরেই টিকা যাবে না।
বেশি কথা না বলে পাতিলগুলো গুছিয়ে রেখে দে।
এই বলে পাতিলগুলো তাকে রেখে দিল। ঠিক তারপরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। ও বিপুল ও শ্যামা কই রে তোরা, আবার বৃষ্টি শুরু হয়ে গেল রে, পাতিলগুলো নিয়ে আয়। একদিকে বৃষ্টি আর একদিকে তুমি, কি জ্বালাতনটাই না শুরু করেছো। তোর বাবা, ভালো লাগে না।
এতক্ষণ শুয়ে শুয়ে ফোন টিপছি, সে কখন থেকে মোটা ধরেছে। এখন এই বৃষ্টির সময় ওয়াশরুমে যাব কি করে? এই বাপরে, আর তো ধরে রাখতে পারতেছি না। এক কাজ করি, এখানেই করে দিই, বৃষ্টির পানির সাথে চলে যাবে।
এই বলে বিপুল বারান্দায় এসে প্রস্রাব করতে লাগলো। ঠিক তখনই মা পেছন থেকে এসে,
হারামজাদা, মোতার আর কোনো জায়গা পেলি না, ঘরের সামনেই বসে পড়তে হলো। কষ্ট করে এখানে না করে বিছানায় গিয়ে তো করতে পারতি।
উফ, বৃষ্টির কারণে বাইরে বের হতে পারিনি, ভাবলাম এখানেই বসে করব। বৃষ্টির জ্বালা, উফ বৃষ্টি রে, তুমি জীবনটা পুরো তেজপাতা বানিয়ে দিয়েছো। এমনটা জানলে বৃষ্টিকে ইনভাইটই করতাম না। আর বৃষ্টিও যেমন তেমন ইনভাইট করলাম, আর সঙ্গে সঙ্গে চলে এলো।
এই বলে মা ও বিপুল ঘরে চলে যায়। কিছুক্ষণ পর,
শ্যামা, তোর বাপকে একটা ফোন দে তো।
হ্যাঁ ঠিক আছে দিচ্ছি। ও মা, কারেন্ট চলে গেল, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, বাবাকে ফোন দিব কিভাবে?
বৃষ্টির দিনে বৃষ্টিতে জ্বালায়, তার উপরে কারেন্ট বলা, কি একটু বাতাস দেখবে সঙ্গে সঙ্গে কারেন্ট নিয়ে যাবে। এরা মনে হয় কান আর চোখ সবকিছু খাড়া করে বসে থাকে কখন বৃষ্টি আসতেছে আর কখন বাতাস বইবে।
পরের দিন সকালবেলা।
মা, ও মা, আমার হলুদ জামাটা দেখেছো?
ওই জামাটা তো আমি রাত্রি পরে ঘুমাই, তুই জানিস না? হারামজাদা কোথাকার, তোর হলুদ জামা আমি কিভাবে জানবো কোথায় আছে? কোথায় রেখেছিস তুই?
কি হয়েছে? ডাকাত পড়ছে না মাথায় বাজ পড়েছে?
ডাকা তো করে নাই, মাথায় বাজও পড়ে নাই।
তাহলে ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কেন?
বেশি বক বক না করে আমার হলুদ জামাটা কোথায় রেখেছিস এনে দে।
কই, আমি তো কালকে হলুদ জামাটা দেখি নাই।
তার মানে আমার হলুদ জামাটা বাইরেই রয়ে গেছে। কানার ঘরের কানা, একটু এনে দে না।
পারবো না, আমার কাজ আছে।
এলো রে আমার হাজার কাজের কাজই। ও মা গো, ও মা গো, গেল রে গেল রে, কোমরটা বুঝি ভেঙেই গেল। ভাই সূর্য, তোমার জ্বর উঠেছে, সেটাই ভালো ছিল, জলপট্টি না দিলেই হতো। বৃষ্টির এই জ্বালা তো আর ভালো লাগে না।
কিছুক্ষণ পর মা বিপুলকে ডাকছে।
ও বিপুল, বিপুল রে, এদিকে একটু আয় না রে বাবা, বাইরে থেকে বৃষ্টির পানিগুলো ঘরে নিয়ে রাখ।
একটু আগে পরে কোমরের হাত দুইটা দুই পাশে চলে গেল, এখন আবার বৃষ্টির পানি তুলতে বলছো। বৃষ্টি পড়ে নদী নালা খাল বিল পুকুর ভরে একাকার হয়ে যাচ্ছে, তাও তোমার ঘরে বৃষ্টির পানির স্টক রাখতে হবে। হ্যাঁ,
এত সুন্দর বৃষ্টির পানি থাকতে আমি বাইরে কেন পানি আনবো রে? আর তুই জানিস না আমার হাঁটুটাও তো ব্যথা, এত দূর থেকে কি পানি আনা যায়?
ধুর, এই বৃষ্টির জ্বালা আর ভালো লাগে না, কিছু না কিছু লেগেই রয়েছে। এই বৃষ্টি আসছে, এই আবার চলে যাচ্ছে, কাপড় তুলছি আর মেলছি, শুধু ঘরে আর বাইরে দৌড়াদৌড়ি করা লাগছে। বৃষ্টির দিনে যে এত জ্বালা আগে বুঝতে পারিনি।
এরপর অনেক দিন এভাবে কাঠফাটা রোদে দিন যেতে লাগলো। বিপুল বারান্দায় বসে আছে।
বাপরে, রোদের কি তাপ, একটু বৃষ্টি হলে তো ভালোই হতো।
বাপরে বাপ, কি রোদটাই না পড়লো, গায়ের চামড়া তো পুরো জ্বলে পুড়ে গেল। একটু বৃষ্টি হলে বোধহয় ভালো হতো।
খবরদার খবরদার, বর্ষাকে নিমন্ত্রণ করার কথা ভুলেও ভাববি না। বর্ষার দিনের কি জ্বালা সেটা কি তুই ভুলে গেলি?